চার হাজার টাকার ঘুষ নিয়ে CBI-এর হাতে গ্রেপ্তার হন শিলচর আয়কর দপ্তরের দুই কর্মচারী। ধৃত দুই কর্মচারীর নাম দীপ্তি সরকার এবং স্বপন কুমার দাস। শুক্রবার রাতে শিলচর আয়কর দপ্তরে অভিযান চালায় CBI-এর একটি দল। সেই সময় গ্রেপ্তার করা হয় দুই আয়কর কর্মীকে। জানা গেছে, তিন মাস আগে কাছাড়ের সোনাইমুখের জাহানারা বেগম নামের এক মহিলা তার প্যান কার্ডটি সারেন্ডার করতে যান শিলচর আয়কর অফিসে। তখন আয়কর অফিসের এই দুই কর্মচারী দশ হাজার টাকা দাবি করেছিলেন। এ নিয়ে CBI-কে অভিযোগ জানান মহিলার এক আত্মীয়। তারপর ঘুষ দেওয়ার সময় হাতে নাতে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ।